ইতিমধ্যে আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, সরকারের তরফ থেকে টাকা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে। তো আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন এবং বাড়ি তৈরির কাজ শুরু করে দিয়েছেন। আবার অনেকেই আছেন যারা এখনও পর্যন্ত টাকা পাননি। ইতিমধ্যে গ্রামোন্নয়ন দপ্তরের তরফ থেকে আবাস উপভোক্তাদের ফোনে মেসেজ পাঠাচ্ছে। তো সেক্ষেত্রে আপনার ফোনে যদি মেসেজ না যায় তো আপনি কি বাড়ি তৈরির টাকা পাবেন না, বা আপনি কবে টাকা পাবেন, সেক্ষেত্রে কি আবার করে কাগজপত্র জমা করতে হবে, সমস্ত কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, 60,000 টাকা ঢোকা শুরু, আবাসের টাকা দিতে মেসেজ দিচ্ছে নবান্ন, যারা টাকা পাচ্ছে না কবে টাকা ঢুকবে। এখান থেকে একটু নিচের দিকে চলে আসবো। এবার আবাস যোজনার টাকা দিতে বড়সড় পদক্ষেপ নবান্নের, শুরু হয়ে গেল টাকা ছাড়ার কাজ। প্রথম কিস্তির 60,000 টাকা ঢুকে যাবে ব্যাংক অ্যাকাউন্টে। তবে যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছে না তারা কবে টাকা পাবেন, টাকা দিতে মেসেজ পাঠাচ্ছেন গ্রামোন্নয়ন দপ্তর। তাহলে বন্ধুরা, এর আগে বলেছি যে গ্রামোন্নয়ন দপ্তরের থেকে সবার ফোনে কিন্তু মেসেজ দিয়ে দিচ্ছে, টাকা দিতে মেসেজ পাঠাচ্ছে গ্রামোন্নয়ন দপ্তর। বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দীর্ঘদিন ধরেই বঞ্চিত হয়ে রয়েছে পশ্চিমবঙ্গের অর্থাৎ বাংলার মানুষ। তবে এই বাংলার গরিব মানুষদের উপর মাথার ছাদ তৈরি করে দেওয়ার জন্য বড়সড় পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার বাংলার মানুষকে সেই ঘরের টাকা রাজ্যের তহবিল থেকে দেওয়া শুরু করেছেন। গত 17 ডিসেম্বর 2024 মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়া শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে টাকাটা গরিব ও খেটে খাওয়া প্রত্যেকটা গৃহহীন মানুষ অথবা যাদের কাঁচা বাড়ি, যারা আর্থিকভাবে দুর্বল, তাদেরকে বাড়ি তৈরি করার জন্য সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে 1,20,000 টাকা দেওয়া হচ্ছে। প্রথম কিস্তির 60,000 টাকা কিন্তু শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তাহলে বন্ধুরা, যাদের যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তারা অবশ্যই কমেন্ট করে তাদের জেলার নামটা অবশ্যই জানাবেন। তাহলে তাদের জেলায় টাকা ঢোকার তথ্য যদি পাই অবশ্যই তাদের সাথে শেয়ার করব। আর এই টাকা পাঠাতেই ইতিমধ্যে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের তরফ থেকে উপভোক্তাদের মোবাইলে মেসেজ পাঠানো হচ্ছে। এবার দেখে নেবো যে টাকা কি কোন কোন কারণে দেরি হচ্ছে। বন্ধুরা দেখুন, কোন কোন কারণে টাকা ঢুকতে দেরি হচ্ছে। তো মূলত এখানে দুইটি কারণে টাকা ঢুকতে দেরি হচ্ছে। এক নম্বর কারণটা কি আছে, ব্যাংক অ্যাকাউন্টে যদি কোনো রকম সমস্যা থাকে, যেমন ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক অথবা ইনঅ্যাক্টিভ ব্যাংক অ্যাকাউন্ট যদি কারোর থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা নাও আসতে পারে। তাই বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য সর্বপ্রথম আপনার ব্যাংক অ্যাকাউন্টে কে ঠিক করতে হবে, অন্যথায় কোনোভাবেই আপনার অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে না।
তারপরে দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে। দ্বিতীয়ত, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেমন ধাপে ধাপে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার ঠিক হয়, ঠিক সেইভাবেই আবাস যোজনায় 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে 60,000 টাকা করে একসঙ্গে পাঠানো সম্ভব নয়। সেক্ষেত্রে একসঙ্গে টাকা পাঠালে সার্ভার ডাউন হয়ে যেতে পারে। ফলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেমন ধাপে ধাপে টাকা দেওয়া হয়, একইভাবে বাংলার আবাস যোজনার ক্ষেত্রেও ধাপে ধাপে টাকা পেতে পারেন উপভোক্তারা। তাহলে বন্ধুরা, এর আগে কিন্তু আপনারা সকলেই জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মায়েরা বোনেরা যেভাবে ধাপে ধাপে টাকা পান, একসঙ্গে কিন্তু সবাই টাকা পান না, একদিন আগে বা একদিন পরে কিন্তু টাকা পান। তো বাংলার আবাস যোজনার ক্ষেত্রেও ঠিক তেমনটাই হতে পারে। একসঙ্গে টাকা পালে 12 লক্ষ মানুষের অ্যাকাউন্টে যদি একসঙ্গে টাকা পাঠায়, সেক্ষেত্রে কিন্তু সার্ভার ডাউন হয়ে যেতে পারে। সেই জন্যই কিন্তু সরকারের তরফ থেকে একদিনে টাকা পাঠানো সম্ভব হচ্ছে না বা পাঠাচ্ছে না। এরপরে দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে, তাই এখনও পর্যন্ত উপভোক্তারা বাড়ির টাকা পাচ্ছে না, তবে চিন্তা করবে না, আগামী কয়েকদিনের মধ্যেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসতে পারে। তারপরে দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, কাদের পঞ্চায়েত থেকে ফোন করা হচ্ছে। তো ইতিমধ্যে কিন্তু পঞ্চায়েত থেকে কিছু কিছু উপভোক্তাদের ফোনও করা হচ্ছে। তো বন্ধুরা, ইতিমধ্যে যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না বা টাকা পাঠানো সম্ভব হচ্ছে না, বা প্রায় প্রত্যেক এলাকায় পঞ্চায়েত থেকে সেই সমস্ত উপভোক্তাদের কাছে ফোন করা হচ্ছে এবং জানানো হচ্ছে কী কারণে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। বিশেষ করে যদি কোনো ব্যাংকের অ্যাকাউন্টে আধার সম্বন্ধিত সমস্যা থাকে বা আধার কার্ড আপডেট করতে যদি ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট নাম্বার সহ আধার কার্ডের জেরক্স নিয়ে পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই আধার কার্ডের লিঙ্ক করার বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কীভাবে চেক করবেন যে সেটা টাকা ঢুকবে কি ঢুকবে না, তার উপরে অলরেডি একটা ভিডিও বানিয়ে রেখেছি। সেই ভিডিওটি আপনার চ্যানেল থেকে দেখে নিতে পারেন, যাতে আপনি বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে কিন্তু সমস্ত তথ্য জেনে নিতে পারবেন এবং সেক্ষেত্রে আপনাকে ব্যাংকে যাওয়ার প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, তারপরে দেখুন এখানে কি বলা হয়েছে, যাতে কোনো রকম ভুল না থাকে, ভুল থাকে সেগুলো যাতে সংশোধন করে আবার তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়, তবে সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য নাও হতে পারে। তাহলে বন্ধুরা, যাদের যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা আছে, আধার কার্ডের লিঙ্ক করা বা মোবাইল নাম্বার বা আপনার ইনঅ্যাক্টিভ হয়ে থাকে, তাদেরকে পঞ্চায়েত দপ্তর থেকে আবার করে ফোন করা হচ্ছে এবং ফোন করে তাদের ডেকে নিয়ে তাদের আধার কার্ডের জেরক্স এবং ব্যাংকের পাসবইয়ের জেরক্স সমস্ত তথ্য তাদেরকে জমা করতে হচ্ছে। করলে তবেই তারা আবার করে আবাস যোজনার টাকা পাবে। তবে সেক্ষেত্রে সবাইকে করতে হবে না, সরকারের তরফ থেকে বা পঞ্চায়েতের তরফ থেকে কিন্তু ফোন করে যাদের ডেকে নেবে তারাই কিন্তু পঞ্চায়েত অফিসে গিয়ে এই তথ্যগুলো জমা করবে। এবার আমরা দেখে নেব যে সরকারের তরফ থেকে যে মেসেজটা পাঠানো হচ্ছে সেটা কি বলা হয়েছে। তাহলে বন্ধুরা দেখুন, এখানে সরকারের তরফ থেকে কী মেসেজ পাঠানো হয়েছে, অন স্ক্রিন দেখে নিন। শুধু আপনি পশ্চিমবঙ্গ সরকারের তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণে গৃহ নির্মাণের জন্য 1,20,000 টাকার আর্থিক অনুমোদন পেয়েছেন। শীঘ্রই প্রথম কিস্তি 60,000 টাকা পাবেন। প্রেরক পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তাহলে বন্ধুরা, এখানে কিন্তু সরকারের তরফ থেকে কিন্তু এই মেসেজটা দিয়ে দিয়েছে যে আপনি 1,20,000 টাকার অনুমোদন পেয়েছেন। এক্ষেত্রে যাদের ফাইনাল লিস্টে নাম আছে তারাই কিন্তু এই টাকাটা পেয়ে যাবেন। যাদের অনুমোদন আছে তাদের ফোনেই এই মেসেজটা চলে আসবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু তাদের অ্যাকাউন্টে 60,000 টাকা সরকারের তরফ থেকে পাঠানো হয়েছে। তা বন্ধুরা, আপনারা অনেকেই বলছিলেন যে আপনাদের মেসেজ আসেনি বা আপনাদের টাকা এখনও ঢোকেনি। তা আমি বলবো যে কয়েকদিন ওয়েট করুন, 2-4 দিনের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনাদের যদি তারপরেও যদি না ঢোকে তাহলে আপনাদের যে কাগজপত্র আছে এবং লিস্টে নাম আছে সেই সমস্ত তথ্য নিয়ে সরাসরি পঞ্চায়েত অফিসে যোগাযোগ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।